অদ্ভুত এক খবর বাংলাদেশে এখন রীতিমতো সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সেটা হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার টার্গেট নিয়ে একটি আইন প্রণীত হবে এবং তার একটি খসড়া আইন উপদেষ্টা ইতিমধ্যে তৈরির কাজে হাত দিয়েছেন, তৈরি করেছেন।
এই Mirza Fakhrul এর মতো মীরজাফররা আবার ভারতের হাতে তুলে দিচ্ছে। কত বড় দুঃসাহস, কত নির্লজ্জ, কত বেহায়া একটা চরিত্রহীন একটা ব্যক্তি হতে পারে এই Mirza Fakhrul, যার কথা আমি গত 4-5 বছর ধরে আমি ভিডিওতে বলে আসছি যে এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা।
বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের গাড়িবহরে হামলা চালায় দুর্বৃত্তরা। তার গাড়িবহরে এই হামলা হয়। এ সময় Mirza Fakhrul ইসলাম আলমগীর
অর্থাৎ বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। একই সাথে ভারতও বিএনপির সাথে সুসম্পর্ক স্থাপন করতে চাইছে, সেটা আমরা বুঝতে পারি, কারণ বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা নিজে বিএনপির কার্যালয়ে গিয়ে বিএনপির মহাসচিবের সাথে বৈঠক করেছেন।
Mirza Fakhrul ইসলাম আলমগীর বলছেন ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। Mirza Fakhrul ইসলাম আলমগীর ভারতের দালাল হয়ে যাচ্ছেন কিনা, বিএনপিও ভারতের দালাল হয়ে যাচ্ছে কিনা ক্ষমতায় আসার জন্য।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই, তা বারবারই প্রমাণ হয়েছে, আবারও প্রমাণ হবে, সেটাই স্বাভাবিক।
গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচারটি কেমন হবে এ নিয়ে দেশের 18 কোটি মানুষের মধ্যে রয়েছে ব্যাপক কৌতূহল। অবশেষে তা খোলাসা করলেন তথ্য উপদেষ্টা নাহিদ।
দর্শক, ভিডিও শুরুতেই যারা বিএনপির সমর্থক বা নেতাকর্মী রয়েছেন তাদেরকে একটি প্রশ্নের মাধ্যমে শুরু করতে চাই, আর সেই প্রশ্নটি হচ্ছে, বিএনপি যদি এই মুহূর্তে এসে ভারতের পা চাটে বা ভারতের হয়ে কথা বলে, তাহলে জাতীয় নির্বাচনে আপনারা বিএনপিকে ভোট দেবেন কিনা সেটা অবশ্যই জানাবেন। কেননা বিএনপি এই মুহূর্তে এসে এমন একটি কাজ করেছে যেটির কারণে ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছে বিএনপি। দর্শক, ঠিক কী কাজ করেছে সেটি আপনারা একটু পরেই জানবেন। এমনকি দর্শক, আওয়ামী লীগকে যদি 10 বছরের জন্য নিষিদ্ধ করা হয় তাহলে ভীষণ বিপদে পড়বে জামাত ইসলামী। দর্শক, জামাত ইসলামীও যে বিপদে পড়তে চলেছে সেটা কিন্তু আমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবো। দর্শক, অনেক মহল থেকেই এই মুহূর্তে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের অপসারণের দাবি জানানো হচ্ছে। কেননা Mirza Fakhrul ইসলাম আলমগীর ভারতকে কেন্দ্র করে এমন একটি মন্তব্য করেছেন যেটি সচেতন মহল সহ্যই করতে পারছে না। তো প্রিয় দর্শক, Mirza Fakhrul ইসলাম আলমগীর ঠিক কি বলেছেন সেটিও আমরা একটু পরেই জানবো। এমনকি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিচার আন্তর্জাতিক আদালতে করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক কার্যকরী পদক্ষেপ। দর্শক, তিনি এক ভয়ঙ্কর পদক্ষেপ নিয়েছে যেটার মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভয়ঙ্কর শাস্তি হতে চলেছে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেই স্বাধীনতাকে আবার ছিনিয়ে নিয়ে মীরজাফররা, এই মির্জা ফখরুলের মতো মীরজাফররা আবার ভারতের হাতে তুলে দিচ্ছে। কত বড় দুঃসাহস, কত নির্লজ্জ, কত বেহায়া একটা চরিত্রহীন একটা ব্যক্তি হতে পারে এই Mirza Fakhrul, যার কথা আমি গত 4-5 বছর ধরে আমি ভিডিওতে বলে আসছি যে এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা, সে 5 বছর ভারতের কাছ থেকেও পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছ থেকেও পয়সা খেয়েছে, আবার ডিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে। বহুবার অনুরোধ করছি জনাব Tareque Rahman কে যে আপনার সবার আগে দেশ, তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মীরজাফর এবং বেইমানগুলাকে বের করেন। কিন্তু উনি এখনো যেই পর্যন্ত নীরবে দিন কাটাচ্ছেন, মনে করছেন সব ঠিক হয়ে যাবে। আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যদি থাকতো নিয়ন্ত্রণ, তাহলে এই মির্জা ফখরুলের মতো বদমাইশগুলাকে, বেশ কিছু বদমাইশ আছে ভারতীয় দালাল এবং দেশের দেশদ্রোহী, যাদেরকে ঘাড় ধরে দলের থেকে বের করে দেওয়া উচিত ছিল। আজকে Mirza Fakhrul গত যেই বক্তব্য দিল, আপনারা সারা বাংলাদেশে দেখেছেন পত্রপত্রিকায়, সে বলেছে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি যে বিএনপি ক্ষমতায় এলে সে বাংলাদেশের মাটিতে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন স্থান হবে না। Who the hell are you? আপনার মতো একটা দুশ্চরিত্রবান একটা লোকের এই ধামরা বুড়াগুলোকে এখন এই নতুন প্রজন্মের উচিত এই ধামরা দেশদ্রোহী বুড়োগুলোকে জুতা মারতে মারতে বিদায় করা, যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এখন থেকে এদেরকে জুতা মেরে বিদায় করতে হবে, যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এই যে এত বছর ভারত শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র দিয়ে, ভারতে ক্যাম্প তৈরি করে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করিয়ে বাংলাদেশের প্রায় 30,000 উপরে সামরিক বাহিনীর সদস্য থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণকে হত্যা করলো, তখন এই মির্জা ফখরুল্লাহ কোথায় ছিল? তখন কেন ভারতকে হুঁশিয়ারি দেয় নাই যে আপনারা আপনাদের পালিত বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যান? এবং এই যে এত বছর ধরে আগেও হয়েছে, বিশেষ করে মোদী ভারতে ক্ষমতায় আসার পরের থেকে এই যে মুসলমান হত্যা করা হলো, হাজারে হাজার মুসলমান হত্যা করা হলো, তখন এই মোদীর এই মির্জা ফখরুলের মতো লোকরা কোথায় ছিল? তখন ভারতকে বলো নাই কেন আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন? এই যে এখন মণিপুরে এবং এই সেভেন সিস্টারে খ্রিস্টানদের উপরে বিভিন্ন অত্যাচার চালাচ্ছে, মণিপুরের জনগণকে হত্যা করছে, তাদের ব্যাপারে Mirza Fakhrul কেন ভারতকে বলে নাই যে আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন? এই যে এখনো পার্বত্য চট্টগ্রামে কুকিচিন প্রবেশ করিয়ে তাদেরকে আরো ভারী ভারী অস্ত্র, সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে এবং করে চলেছে, তখন কি করে 1500 লাশের রক্তের উপরে দাঁড়িয়ে যেই ভারত বাংলাদেশের গণতন্ত্র কেড়ে নিল, যেই ভারত বাংলাদেশে 15-16টা বছর একটা স্বৈরাচারকে সমর্থন করে বাংলাদেশের ভিতরে প্রবেশ করে আওয়ামী লীগকে সাথে নিয়ে ভারতের বাংলাদেশের জনতা শিশু হত্যা করলো, সেই হত্যার পরপরই কত বড় দুঃসাহস এই দেশদ্রোহী মির্জা ফখরুলের এইরকম একটা দুঃসাহসিক স্বাধীনতা বিরোধী বক্তব্য রাখার। এই ফাজিলটা তার চোখে পড়ছে না যে ভারত তারই নেত্রী বেগম জিয়াকে এতটা বছর জেলে পচিয়ে মেরেছে। এই বদমাইশগুলার, কিছু বদমাইশগুলার কারণেই ভারত এইসব করতে পেরেছে। এই বদমাইশ, এই দেশদ্রোহী এবং এই বিএনপির ভিতরে এই মীরজাফরগুলার কারণেই Tareque Rahman কে এত বছর ধরে বিদেশে বসে থাকতে হচ্ছে।
তারপরেও কি বিএনপি চোখ খুলবে না? বিএনপির নেতাদের না হয় মন মরে গেছে, এরা বিক্রি হয়ে গেছে ভারতের কাছে, আওয়ামী লীগের কাছে। আমি বিএনপির তৃণমূলের দেশপ্রেমিক এবং বিএনপি প্রেমিক ছাত্রদল কর্মীদেরকে এবং নেতাদেরকে আমি অনুরোধ করব, মির্জা ফখরুলের মতো দেশদ্রোহী মির্জাফরদেরকে কলার ধরে বিএনপি থেকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেন, জনতার হাতে দিয়ে দেন। আপনাদেরকে আমার কথা অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে। এই গত 15টা বছর চুপ চুপ করে থেকেই কিন্তু স্বৈরাচারী Sheikh Hasina ছোট থেকে একটা বিরাট বড় দানবে পরিণত হয়েছে, শুধু বাংলাদেশিরা মুখ বন্ধ করেছিল বলে এবং বিএনপি আন্দোলনের নামে নাটক করেছে বলে। সুতরাং আপনাদেরকে শুরু থেকেই যদি এই মির্জা ফখরুলের মতো যদি আরেকটা আওয়ামী লীগ, আরেকটা বিষধর সাপ তৈরি যেন না হয়, তার জন্য শুরু থেকে যদি আপনারা এদেরকে বাধা না দেন, কথায় কথায় যদি এদেরকে ধরে না বসেন, পাকড়াও করে না বসেন, তাহলে কিন্তু এই 1500 ছাত্রছাত্রী জনতা এবং 20,000 কি বলে 1500 শহীদ ছাত্রছাত্রী শিশু জনতা এবং 20,000 উপরে আহত যারা আছে তাদের সকল পরিশ্রম এবং তাদের যে বিসর্জন সবকিছু জ্বলে যাবে, সবকিছুর অসম্মান হবে যদি আপনারা এগুলো গুরুত্বের সাথে না নেন এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া না করেন।
অদ্ভুত এক খবর বাংলাদেশে এখন রীতিমতো সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার টার্গেট নিয়ে একটি আইন প্রণীত হবে এবং তার একটি খসড়া আইন উপদেষ্টা ইতিমধ্যে তৈরির কাজে হাত দিয়েছেন, তৈরি করেছেন অথবা জমা দিয়েছেন। অদ্ভুত বাংলাদেশে অনেক কিছুই ঘটে, এটা নিয়তির কারণে ঘটে, কুকর্মের কারণে ঘটে। আর সব ঘটনা যে কেবলই মাত্র যাকে বলা হয় কুকর্মের কারণে ঘটে তাও নয়। আবার কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো আজ মনে হচ্ছে আজকের জন্য প্রযোজ্য, কিন্তু আগামীকাল এটির কোনো বাস্তবতা থাকে না। তো সেই আওয়ামী লীগের পতন হয়েছে। পতন হওয়ার পর এখন সব মানুষই যারা দায়ী ব্যক্তি তাদের গ্রেপ্তার চাচ্ছেন, বিচার চাচ্ছেন এবং জনরোষ এমন পর্যায়ে অনেক মানুষ গণপিটুনি দিতে চাচ্ছেন, অনেক মানুষ মারতে চাচ্ছেন। তো এই জিনিসগুলো মানে আপনি কোনো অবস্থাতেই এখন নীতি কথা বললে লাভ হবে না। এখানে মানুষের সেন্টিমেন্টটা আসলে এইরকমই। যখন দীপুমণিকে ধরা হলো, হাত কড়া পরানো হলো, তারপর তার গায়ে ডিম মারা হলো, কিংবা আগামীতে যদি হারুন, বেনজির, তারপর বিপ্লব, এ সকল কুখ্যাত লোকজন ধরা পড়ে, তাহলে আপনি আসলে জনরোষ যেটি ওটি বন্ধ রাখতে পারবেন না। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে জনরোষ, 1971 সনের মুক্তিযুদ্ধের পর জামাত, আলবদর, আসাম তাদের বিরুদ্ধেও কিন্তু একই জনরোষ ছিল। এবং যখনই যারা ক্ষমতায় এসেছে প্রাণান্ত চেষ্টা করেছে জামাতকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু জামাত শেষ হয়নি, অত্যাচারিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, কিন্তু জামাত শেষ করা যায়নি। আবার জামাতের পক্ষেও কিন্তু কথা বলা যায়নি। এবং এখনও দেখেন অনলাইনে ছাড়েন জামাত যে রাজনৈতিক তৎপরতা শুরু করেছে, এই রাজনৈতিক তৎপরতা প্রথম 3-4 দিন আগস্ট মাসের 5 তারিখের পরে সর্বোচ্চ 10 তারিখ পর্যন্ত মানুষ জামাতের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেনি। কিন্তু এখনকার বাস্তবতা হলো যে মানুষ সমালোচনা করছে, প্রচণ্ডভাবে সমালোচনা করছে, এবং এই সমালোচনাগুলো কিন্তু বাড়তে হবে, বাড়তে থাকবে। এর অর্থটা হলো যখন আপনি কোনো একটা অন্যায় করবেন, অপকর্ম করবেন, আপনাকে কিয়ামত পর্যন্ত তার দায় এবং দায়িত্ব কিন্তু বহন করতে হবে। আওয়ামী লীগের ক্ষেত্রেও কিন্তু তদ্রূপ, কিয়ামত পর্যন্ত সেই ৭৪-এর দুর্ভিক্ষ, তারপর স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, বাকশাল গঠন, এই জিনিসগুলো তাদেরকে তাড়া করবে। আবার এই সময়টিতে বিনা ভোট, রাতের ভোট, দামি ভোট এবং সর্বোপরি গণ অভ্যুত্থানে তাদের পতন এবং Sheikh Hasina র পালিয়ে যাওয়া, এই চ্যাপ্টারটি কোনো দিন আওয়ামী লীগ আর উইন করতে পারবে না। তো কাজে আওয়ামী লীগকে যদি আগামী দিনগুলোতে বেঁচে থাকতে হয়, রক্ষা পেতে হয়, তাহলে যে চ্যাপ্টারগুলোতে তাদের ভুল হয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে বের হয়ে আসতে হবে, সেই চ্যাপ্টারগুলোর ব্যাপারে সরি বলতে হবে, লোকজনকে আশ্বস্ত করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো এখন যেটি বলছিলাম সেটি হলো আইন করে একটা মানে যাকে বলা হয় পরোক্ষ আইন করে আওয়ামী লীগের রাজনীতি থেকে আগামী 10 বছরের জন্য পিছিয়ে রাখার বা 10 বছর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, এরকম একটা আইন পাশ হবে বলে গুজব ছড়িয়ে পড়েছে বা চেষ্টা চালানো হচ্ছে। এখন এই আইন যদি হয় তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে যে আওয়ামী লীগ হয়তো আগামী 10 বছর রাজনীতি করতে পারবে না। এখানে বলা হচ্ছে যে যে সকল রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত, আমি আবার বলছি যে সকল রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত তারা 10 বছরের জন্য রাজনীতি করতে পারবে না। ফলে এই আইনটি একেবারে অস্পষ্ট হয়ে পড়বে, এই আইনটি চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে এবং এই আইন টিকবে না। আর এই আইন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে লাঠি দিয়ে, ডান্ডা দিয়ে বাস্তবায়ন করতে হবে, যেভাবে জামাতকে নিষিদ্ধ করে, দুই দুইবার নিষিদ্ধ করে আওয়ামী লীগ দুই জমানাতে চেষ্টা করেছে লাঠি পিটা করে জামাতকে মানে যাকে বলা হয় স্ক্রিন আউট করার জন্য, কিন্তু সেটি আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে আর জামাতের জন্য সেটি আশীর্বাদ হয়েছে। একইভাবে যদি বর্তমানে করা হয় আওয়ামী লীগের বিরুদ্ধে, এটি আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হবে। এবং আপনারা জানেন যে যে কোনো রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল যখন তাদের উপর অত্যাচার করা হয় তখন কি হয়, তারা যে অন্যায়গুলো করেছে, মানে অপকর্মগুলো করেছে, ওইগুলো নিয়ে মানুষের চিন্তা করতে চায় না। এখন কি হচ্ছে, ধরুন বিএনপি সম্পর্কে অনেক অভিযোগ ছিল, পাহাড় সম অভিযোগ ছিল, কিন্তু বিএনপির প্রতি এমন নির্যাতন করা হয়েছে এখন ওইগুলো নিয়ে মানুষ আর ভাবছে না। এমনকি এই যে রাজাকার রাজাকার, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এই স্লোগানটি সার্বজনীনতা পেয়ে গেল। এর কারণ হলো আওয়ামী লীগের অত্যাচারের কারণে। অথচ রাজাকার শব্দটি বাংলাদেশে খুবই ঘৃণিত, it's a traitor, বিশ্বাসঘাতক, মোনাফেক, বেঈমান, অনেকগুলো শব্দ একত্র করলে এই রাজাকারটি হয়। তো যাই হোক, এখন আওয়ামী লীগকে যদি 10 বছরের জন্য নিষিদ্ধ করা হয়, এর অর্থ যে এই 10 বছর আওয়ামী লীগবিহীন একটি শাসন ব্যবস্থা চালানোর জন্য যারা এখন চেষ্টা চালাচ্ছেন তারা বগল বাজাবেন, কিন্তু আলটিমেটলি এটি 10 মাসও তারা টিকতে পারবেন না। বরং এই 10 মাসে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আর বেশি তারা ক্ষমতাধর হয়ে পড়বে। যে কাজটি জিয়াউর রহমান সাহেব করেছিলেন সেটি হলো তিনি আওয়ামী লীগকে রিভাইভ করেছিলেন, যে আওয়ামী লীগ স্বয়ং তারা যে যাকে বলা হয় নিষিদ্ধ করেছিল, সেই আওয়ামী লীগকে জিয়াউর রহমান সাহেব রিভাইভ করেছিলেন। এবং তিনি রিভাইভ করতে গিয়ে দেখলেন যে পারা যাচ্ছে না, তখন তিনিই কিন্তু Sheikh Hasina কে দিল্লি থেকে আনানোর ব্যবস্থা করেছিলেন ডক্টর কামাল, তারপর জনাব আব্দুর রাজ্জাক, ওনাদের মাধ্যমে। তো এই হলো রাজনীতির প্রজ্ঞা। তো এখন যেটি হচ্ছে সেটি হলো যে আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই এবং যারা নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন, দেশে এবং বিদেশে যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, সে সকল মানুষের জন্য উইন্ডো করে দিতে হবে, দরজা খুলে দিতে হবে।
আর সেই মানুষগুলো যদি আসে তাহলে আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজগুলো আছে তারা আলটিমেটলি পিছিয়ে পড়বেন। এবং সেই কাজ না করে যদি অ্যাজ এ হোল এত বড় একটা বড় দলকে নিষিদ্ধ করার অপচেষ্টা করা হয়, আমি এখানে অপচেষ্টা বললাম এই কারণে যে এই চেষ্টা কখনো কোনো অবস্থাতেই বাস্তবায়িত হবে না, বরং এই কাজ যারা করবেন তারা আগামী দিনগুলোতে বিপদে পড়বেন, বিপত্তিতে পড়বেন এবং যাকে বলা হয় এটি নিয়ে যে অনাসৃষ্টি তৈরি হবে তার জন্য দায় দায়িত্ব তাদেরকে বহন করতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যার সঙ্গে আলোচনা করেছেন তিনি হচ্ছেন নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসির প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে। এই বৈঠকটা গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশের যে গণহত্যা সংঘটিত হয়েছে জুলাই এবং আগস্ট মাসে, সেই হত্যার বিচার সরকার চায় যে এটি আন্তর্জাতিক আদালতে সম্পন্ন হোক এবং আন্তর্জাতিক আদালতে যদি হয় তাহলে তার সঙ্গে যারা জড়িত বিগত সরকারের আমলে তাদেরকে ওই মুখোমুখি হতে হবে হেগে। এটা দরকার, এটা দরকার এই কারণে যে এর ফলে বাংলাদেশের এই যে গণহত্যা এটা যে সংঘটিত হয়েছে Sheikh Hasina র শাসনামলে, এটা প্রতিষ্ঠিত হবে, বিচার হবে এবং এই বিচারটা যদি হয় আন্তর্জাতিকভাবে বুঝতে পারবে যে Sheikh Hasina র শাসন আমল কত নিষ্ঠুর ছিল, কত স্বৈরতান্ত্রিক ছিল এবং এর থেকে যাতে সারা বিশ্ব একটা শিক্ষা নেয় বিচারের মধ্য দিয়ে এবং এই ধরনের শাসন ব্যবস্থার যদি কেউ করে তাহলে তারা যাতে আর সাহসী না হয়, এই কারণে তার একটা সুবিচার দরকার, দৃষ্টান্ত দরকার। সেই দৃষ্টান্তের জন্য এটি খুব জরুরি। যেটা দেখেন ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে কিন্তু বলেননি এবং তার প্রধান যে প্রসিকিউটর তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। খবরে বলা হচ্ছে নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এই তথ্য জানানো হয়। তাতে বলা হয়, বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা নিয়ে আলোচনা হয়। এছাড়া বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসে গণঅভ্যুত্থান চলাকালে যে গণহত্যা ঘটনা ঘটেছে সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। তার মানে হচ্ছে যে এই আলোচনার অর্থ হলো যে বাংলাদেশের সংগঠিত এই গণহত্যাটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা মানে পৌঁছাবে বা নিয়ে যাওয়া হবে এবং তার পদ্ধতিটা কি, উপায় কি, সে নিয়ে আলোচনা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ইতিহাসে, কেন বিশ্বের বহু দেশের ইতিহাসে এই ধরনের নারকীয় ঘটনা ঘটেনি। বলা হয় যে 69 পর্যন্ত যে গণঅভ্যুত্থান হয়েছে এবং বিভিন্ন আন্দোলন হয়েছে সেখানে 36 জন ভাষার আন্দোলন অর্থাৎ ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনে 12 জন, এই ছিল পাকিস্তান আমলে এই অঞ্চলের আন্দোলনের পরিণামে মৃত্যুর ঘটনা। কিন্তু এক Sheikh Hasina র আমলে শুধু জুলাই আগস্টে মারা গেছে প্রায় 1000 এবং 2 থেকে 3000 আহত হয়েছে। আর গত 15টা বছরের যদি ধরা হয় তাহলে অসংখ্য, সেটা বাদ দিয়েও অন্তত এই সাম্প্রতিক সময় যেই নিরাপত্তার বাহিনীর হাতে মারা গেছে Sheikh Hasina র সরকার বা Sheikh Hasina সরকার প্রধানের নির্দেশে এটি অকল্পনীয় ব্যাপার। এর এত বড় একটি গণহত্যার বিচার দেশীয়ভাবে যদি সংগঠিত হয়, অনেকে আঙুল তুলতে পারেন যে এটা মানে বিচার সঠিক হয়নি, একতরফা হয়েছে, এটা সঠিক না, এটা নির্ভুল বিচার হয়নি, অনেক প্রশ্ন উঠতে পারে। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে হেগে যদি এই নেদারল্যান্ডসের হেগে যদি এই অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই বিচারটি হয়, তাহলে এটি নিয়ে কিন্তু সারা বিশ্ব তার চোখ থাকবে এবং এই বিচারের নিরপেক্ষতা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলবে না। তো অন্তর্বর্তী সরকারের চেষ্টা যে এই বিচারটাকে আন্তর্জাতিক এই অপরাধ ট্রাইব্যুনাল অর্থাৎ যেটি হেগে আছে সেখানে যাতে অনুষ্ঠিত হয়, এবং এটা যদি হয় এটা একটা বিশাল একটা সাফল্য এবং ন্যায় বিচার নিশ্চিত হবে এবং একই সঙ্গে স্বৈরশাসকদের মুখোশ সঠিকভাবে বিশ্বের দরবারে উন্মোচিত হবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।